আমি এইভাবেই বলি, কদম গাছের উপরে থাকে শ্যাম আর নিচে থাকে শ্যামা।
গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকে চলে এসেছি টালিগঞ্জে। টালিগঞ্জে একটা অদ্ভুত জায়গায় আপনাদের আজকে নিয়ে এসেছি, যেখানে ব্যবসা আর শিল্প কিন্তু একে অপরকে ছাপিয়ে গেছে। আজকে এমন একজন ভদ্রলোকের দোকানে এসেছি যিনি তার শিল্পকে তার ব্যবসার মধ্যে প্রবেশ করিয়েছেন। এই দোকানটি সম্প্রতি কিন্তু ফুডকাতেও কভার হয়েছে। এই দোকানে কি কি পাওয়া যায়, তার দাম কেমন, ভদ্রলোক কি করে এই আইডিয়াটা শুরু করলেন, এই সব কিছু নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, শ্যামাপ্রসাদ দে।
আচ্ছা, তো আপনার এরকম একটা ইউনিক আইডিয়া কবে থেকে হলো?
এই আইডিয়াটা আমি এমনিতে নর্মালি ছবি আঁকি, কিন্তু এক কোনো একটা দোকান নাকি এরকম সে কফির কাপের উপরে নাম লিখে দেয়। তখন আমার বাড়িতে আমার মেয়ে আমাকে বলে যে বাবা তুমি যখন ছবি আঁকতে পারো তুমি তো গ্লাসের মধ্যে ছবি এঁকে দাও, তুমি কেন শুধু নাম লিখবে? তারপর থেকে আইডিয়াটা আমি নিয়ে নিই, নিয়ে আমি এখন গ্লাসের মধ্যে ছবি এঁকে দিই, কেউ যদি আসে তার কার্টুন এঁকে দিই।
আচ্ছা, তো এই কার্টুন গুলো কি আপনি বিক্রি করেন না এমনি জাস্ট কমপ্লিমেন্টারি এঁকে দেন?
না, কমপ্লিমেন্টারি আগে এঁকে দিতাম, সেক্ষেত্রে দেখা যায় যে কমপ্লিমেন্টারি দেওয়ার সাথে যেহেতু কোনো এখানে টাকা নেওয়া হয় না, তখন কি হতো, খাওয়া দাওয়ার পরে ফেলে ফেলে দিত। এখন যখন নমিনাল একটা চার্জ করা হয় তখন তারা গ্লাসটাকে তারা বাড়িতে নিয়ে যায়, আগে থেকে ফেলে দিত।
তো আপনি আপনি কার্টুন আঁকতে তাও কিরকম নেন?
পোর্ট্রেট যদি করি কার্টুন, সেক্ষেত্রে আমি নিই চল্লিশ টাকা। নর্মালি ছবি আঁকতে নিই সেটা হচ্ছে কুড়ি টাকা, যেগুলো আমার এখানে রাখা আছে। আর কফির সাথে যদি এই কাপে খাই সেক্ষেত্রে এটা শুধু নিচ্ছি দশ টাকা চার্জ করছি, সেক্ষেত্রে কফি ত্রিশের কফিটা চল্লিশ হচ্ছে।
আচ্ছা, তো
আর পোর্ট্রেট ক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে ত্রিশের কফির সাথে পোর্ট্রেটে ওটা চল্লিশ আর ত্রিশ সত্তর হচ্ছে।
তো এই যে শিল্পের সাথে আপনার ব্যবসাকে আপনি মিশিয়ে দিয়েছেন, তো এটাতে আপনি কি মনে করছেন, মানে আপনার এটাতে কি অনুভূতি হচ্ছে?
একটু এইটাই বলতে পারি যে আমি যে বসে গেছিলাম সেটা সেটা আমার জাগ্রত হয়েছে, সেটুকু বলতে পারি।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা এক্স্যাক্টলি যদি আমার বন্ধুদের সাথে শেয়ার করেন।
টালিগঞ্জ মেট্রো, যেটা নাকি মহানায়ক উত্তম কুমার, এক নম্বর গেটের বাইরে কদম গাছ। আমি এইভাবেই বলি, কদম গাছের উপরে থাকে শ্যাম আর নিচে থাকে শ্যামা।
আচ্ছা, আর আপনার দোকান কবে কবে খোলা থাকে?
আমার দোকান খোলা থাকে একদম সোম থেকে রবি,
রোজ তার মানে খোলা?
একদম যেগুলো সন্ধ্যে ছটা থেকে রাত্রি সাড়ে নটা,
আচ্ছা, রোজ সন্ধ্যে ছটা থেকেই সকালবেলার দিকে আপনার দোকান খোলে না?
একদমই না।
আচ্ছা আচ্ছা।
যেটাকে বলে যে আমি বিকেলে ভোরের খুলি,
আর আপনার দোকানে তো দেখছি মেইনলি কফি পাওয়া যায়।
একদম শুধুই কফির দোকানে।
আচ্ছা, তো কি কি টাইপের কফি আপনি করেন
এখানে ভ্যানিলা কফি আছে, মোকা কফি আছে, চকলেট কফি আছে, হট চকলেট আছে, আর নর্মাল নেস কফি যেটা আমি করি সেটা নর্মাল কফি।
আর কিরম কিরম দামের কফি পাওয়া যায়?
কফি দশ কুড়ি টাকা, তিরিশ টাকা হচ্ছে নর্মাল কফি, আর ফ্লেভার কফি হচ্ছে চল্লিশ থেকে পঁচাত্তর।
একটা ছোট্ট সাদামাটা দোকান, যেখানে কবিতার বিভিন্ন ছন্দ লেখা রয়েছে, যেখানে বিভিন্ন টাইপের কফি পাবেন, কার্টুন স্কেচ যেরকম ভদ্রলোক বললেন সেরকম লেখা আছে, বিভিন্ন কবিতার পংক্তিও লেখা আছে। বেশ মজার ভদ্রলোক কিন্তু। এখানে লেখা আছে গরম খাবেন কিন্তু গরম করবেন না, এরকম মজার মজার ছন্দ তিনি লিখে রেখেছেন তার দোকানে। আইডিয়াটা কিন্তু বেশ ইউনিক এবং বেশ ভালো লাগলো। একটা ছোট্ট ভিডিও এটার মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। আসলে আজকালকার বাঙালি বোধ, বাঙালির এই রসবোধ কিন্তু হারিয়ে যাচ্ছে, সেখানে এই ভদ্রলোক কিন্তু এই রসবোধটাকে জাগিয়ে তোলার চেষ্টা করছেন ওনার ব্যবসার মাধ্যমে।
কথা বলতে বলতে ভদ্রলোক হঠাৎই হাতে তুলে নিলেন একটি ছোট্ট কাগজ এবং তার মধ্যে দেখলাম কি একটা নখ দিয়ে আঁকিবুকি করে চলেছেন। তিনি কিন্তু ক্রমাগত আমার সাথে কথা বলছিলেন এবং দেখলাম সেই কাজের শেষে তিনি একটি ছোট্ট রবীন্দ্রনাথ ঠাকুর বানিয়ে ফেলেছেন তার কার্ডের পিছনে। চমৎকার, চমৎকার দাদা, আমি কিন্তু অভিভূত হলাম।
ছোট্ট একটা দোকান, একটা ব্ল্যাক কফি নিয়ে নিয়েছি। ভদ্রলোকের সঙ্গে বেশ কিছুক্ষণ আড্ডা মারলাম, বেশ মজার মানুষ। আহ, একটা কফি নিয়ে ওনার দোকানে কিছুক্ষণ আড্ডা মেরে এবার চলে যাব। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। একটা ছোট্ট ভিডিও যেটার মাধ্যমে ভদ্রলোকের এই প্রয়াসটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।